আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। শরীয়তপুর সদর উপজেলায় গতকাল জেলা প্রশাসক তাহসিনা বেগম ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন। এর ফলে জেলায় ভূমি সেবা আরও সহজ হবে বলে মনে করেন জেলা প্রশাসক। সাধারণ মানুষ যাতে ভোগান্তি ছাড়া ভূমি সমস্যা সমাধান করতে পারে সেজন্য ভূমি সংক্রান্ত সংশ্লিষ্টদের আরও আন্তরিকতার সাথে কাজ করার আহ্বান জানান তিনি। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এবং সহকারী কমিশনার ভূমি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সদর উপজেলা পরিষদের ২০২২ ও ২০২৩ সালে কৃতি এসএসসি ও এইচএসসি শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মাল্টিপারপাস হলরুমে performance based grant for secondary institution scheme এর আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এ পুরস্কার বিতরণ করা হয়। সদর উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুস্মিতা সাহা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের programme coordinator professor Khandakar Mizanur Rahman, উপপরিচালক মোহাম্মদ শওকত মোল্লা, ফরিদপুর মুসলিম মিশন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আল মামুন, ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অপূর্ব কুমার সাহা, অভিভাবকবৃন্দ, উপজেলা পরিষদ কর্মকর্তা কর্মচারীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা এবং সম্প্রতি ঢাকার উত্তরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। পরে ৩৪ জন কৃতি শিক্ষার্থীর প্রত্যেককে সনদপত্র, ক্রেস্ট ও ২৫,০০০ টাকা প্রদান করা হয়। মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে শিবচরের সরকারের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নারী ও শিশুর অধিকার এবং স্বাস্থ্য সচেতনতামূলক চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। গতকাল শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের ২০২৫-২৬ অর্থবছরের প্রথম প্রান্তিকের আওতায় এ চলচ্চিত্র প্রদর্শন করা হয়। চলচ্চিত্র প্রদর্শনীর মাধ্যমে নারী ও শিশু অধিকার, স্বাস্থ্য সচেতনতা এবং সামাজিক উন্নয়নের বার্তা পরিবেশন করা হয়। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও জেলা তথ্য অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের রাজৈরে গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গতকাল সন্ধ্যায় টেকেরহাট কদমবাড়ি সড়কের গোয়ালকান্দি এলাকা থেকে আটক করেছে পুলিশ। রাজৈর থানার এসআই ফরিদুজ্জামানের নেতৃত্বে ওই অভিযান পরিচালিত হয়। গ্রেপ্তারকৃত নাজির আকন রাজৈর উপজেলার ঘোষালকান্দি গ্রামের এবং মেহেদী হাসান খলিফা একই উপজেলার ইশিবপুর ইউনিয়নের নগর গোয়ালদি গ্রামের বাসিন্দা। অভিযানে তাদের কাছ থেকে বিপুল পরিমাণে মাদক উদ্ধার করা হয়। পুলিশ জানায়, আদালতের মাধ্যমে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
মাদারীপুর সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়নের ঝিকরহাটি এলাকার সড়কের পাশে মোহাম্মদ ইমরান ব্যাপারী নামে এক বাবুর্চির লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি একই এলাকার এলাজিদ উদ্দিন ব্যাপারীর ছেলে। স্থানীয়রা জানান, বুধবার রাত ১০টার দিকে খবর পেয়ে বাড়ি থেকে বের হন ইমরান। গতকাল সকালে খানবাড়ির সংলগ্ন সড়কের পাশে তার লাশ পড়ে থাকতে দেখে পুলিশের খবর দেয় স্থানীয়রা। পরে সদর মডেল থানা পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে পাঠায়। অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ জানা যাবে। ফরিদপুরে ইজিবাইক ছিনতাই ও চালককে হত্যা মামলায় ৫ জনকে মৃত্যুদণ্ড ও প্রত্যেককে ২০,০০০ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং অপর এক আসামিকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ১০ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেয় বিচারক। গতকাল অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের বিচারক মাকসুদুর রহমান এ রায় দেন। সাজাপ্রাপ্ত আসামিরা হলেন ফরিদপুরের সদর উপজেলার মোহাম্মদ মেহেদী আবু কাউসার, মোহাম্মদ জনি মোল্লা, মোহাম্মদ রাসেল শেখ, রাজেশ রবিদাস, মোহাম্মদ রবিন মোল্লা ওরফে ভিকি। এদের মধ্যে মোহাম্মদ রাসেল শেখ পলাতক আছেন। অপর আসামি রাজবাড়ী জেলার বাদশা শেখকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে ১০ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেন বিচারক। অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের public prosecutor advocate Chowdhury Zahid Hasan Khokon বিষয়টি নিশ্চিত করে বলেন, ইজিবাইক ছিনতাই করতে চালককে হত্যা মামলার দীর্ঘ শুনানি ও সাক্ষ্য প্রমাণ শেষে আদালত এ রায় দেন। তিনি বলেন, এ মামলায় আমরা সর্বোচ্চ রায় পেয়ে সন্তুষ্ট হয়েছি। মামলা সূত্রে জানা যায়, ২০১৯ সালের ১৪ নভেম্বর শওকত মোল্লা নামে এক যুবক নিজ বাড়ি থেকে বিকেলে ইজিবাইক নিয়ে বের হয়ে নিখোঁজ হন। পরের দিন সকালে শহরের গোয়ালচামট মোল্লাবাড়ি সড়কের শেষ মাথায় বাইপাস রোডের কাছে আবুল হোসেনের ধানক্ষেতের মধ্যে থেকে পুলিশ তার লাশ উদ্ধার করে। পরে তার পিতা আইনাল শেখ বাদী হয়ে ফরিদপুর কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। মাদারীপুরের কালকিনি উপজেলার এনায়েতগড় ফাঁসিয়াতলা এলাকায় পুকুরে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল সকালে খেলতে গিয়ে নিখোঁজ হয় শিশু অনিরুদ্ধ। এ সময় খোঁজাখুঁজির পর পরিবারের সন্দেহ হয় সে পুকুরে ডুবেছে। পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে পুকুরে তল্লাশি চালিয়ে নিহতের মরদেহ উদ্ধার করা হয়। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, পাবনা, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।